Good morning. তো ভিডিও করছে অবশ্য বিকেলে, কিন্তু পাবলিশ করব সকালে, এজন্য গুড মর্নিং। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, মাঝে মাঝে প্রকৃতি এত সুন্দর রূপ ধারণ করে যা দেখলে বিশ্বাস করা যায় না, না দেখলে বিশ্বাস করা যায় না, ঠিক আছে। দেখুন পিছনে অবস্থাটা দেখুন, পিছনে মেঘ লেগে রাখছে, তো এই সাইডে তেমন একটা মেঘ নাই, হ্যাঁ। আর আমার পিছনের সাইডে অনেক মেঘ, এই জন্য সৌন্দর্যটা, একটু আগে সূর্য ছিল, একটু আগে সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। আর এখনকারও দেখুন, আমার পিছনে যে ধানের যে ক্ষেতগুলো আছে, ঠিক আছে, এই ধানগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই ধানের আগায় দেখুন বাতাস লাগতেছে, যা সুন্দর লাগছে দেখতে। দেখুন শুধু ভিডিওটি। আসলে প্রকৃতির মাঝে না আসলে প্রকৃতি উপভোগ করা যায় না, ঠিক আছে। প্রকৃতির মাঝে আসবেন তো তখনই আসলে মূল প্রকৃতিতে উপভোগ করা যায়। হ্যাঁ, সৌন্দর্যটা দেখুন কত সুন্দর। যেহেতু পিছনের দিকে মেঘে কালো হয়ে আসছে, তো আর ভিডিও করার সময় নাই, বাড়ি যেতে হবে, বৃষ্টি বৃষ্টি চলে আসবে এখনই। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।